ডার্লিং তুমি কার ?
শোনো তোমরা, ডার্লিং কারণ না।
চুপ শালারা, বিয়ে করবে দেখছিস নি আমি আগে আইছি, তাই আমি আগে বিয়ে করব।
ইয়েস, আমি বিয়ে করব। মামা লাগাও গানটা।
বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
তোমার সাথে পর্দার ধারে ঘুরতে আসার মজাটাই আলাদা।
সত্যি পর্দার মিষ্টি হাওয়া আর তোমার ছোঁয়া হাওয়ায় উতাল করে দিচ্ছে।
হুম মাতায়, তাহলে চলো না পর্দার স্রোতে দুজন ভেসে যায়।
আচ্ছা সে নাই তো মানলাম, কিন্তু ভেসে যাবোটা কোথায়?
কেন, বাংলাদেশ?
না না, আমি বাংলাদেশ যাব না, বাংলাদেশে এমনিতেই খুব মারামারি চলছে।
তাহলে চলো আমরা দুজনে কোথাও হারিয়ে যাই।
আচ্ছা এটাও বুঝলাম, কিন্তু হারিয়ে গেলে বাড়ি যাব কি করে?
ঠিক আছে, তোমাকে কোথাও যেতে হবে না। আচ্ছা চলো আইসক্রিম খেয়ে আসি।
হ্যাঁ আইসক্রিম, তাই চলো।
ভাই, আমাদের দুজনকে না দুটো স্পেশাল দেখে আইসক্রিম দাও তো।
এই নাও তোমাদের স্পেশাল আইসক্রিম।
আচ্ছা কত টাকা?
200 টাকা।
কি 200 টাকা নাকি? 40 টাকার আইসক্রিম 100 টাকা করে?
ভাই আইসক্রিমের দাম 40 টাকায়, কিন্তু লাভারদের জন্য জিএসটি ট্যাক্স।
কি জিএসটি ট্যাক্স নাকি? তোমার আইসক্রিমের থেকে জিএসটি ট্যাক্সের দামই তো বেশি।
শুনো ভাই, নিয়ে যখন ফেলেছো দামটা তাড়াতাড়ি দিয়ে যাও।
কি আর করার আছে, এই নাও।
আচ্ছা জনি, অনেকক্ষণই তো হলো, এবার বাড়ি যাই।
হ্যাঁ বাড়ি যাব? শালা অনেকক্ষণ ধরে গল্প করবো বলি 200 টাকা দিয়ে দুইটা আইসক্রিম কিনলাম, আর এখন বলছে কিনা বাড়ি যাব।
কি গো, তুমি একা একা কি বকছো?
হো কিছু না, আইসক্রিমটা সেই স্বাদ বলো।
হ্যাঁ গো সত্যি সেই স্বাদ। আচ্ছা এবার আমি যাই।
আচ্ছা সাবধানে যাও, কিন্তু বাড়ি গিয়ে ফোন দিবা।
ঠিক আছে দিব, বাই।
হাই।
হাই।
আচ্ছা, ওটা কি তোমার বয়ফ্রেন্ড ছিল?
না না, ও আমার বয়ফ্রেন্ড হতে যাবে কেন? ও তো আমার বেস্ট ফ্রেন্ড।
তাহলে কি তোমারটা খালি আছে না অন্য কাউকে দিয়ে রেখেছো?
না না, সেরকম ভালো ছেলে এখনো পাইনি।
পাওনি মানে? তোমার সামনে এত সুন্দর একটা স্মার্ট হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে, আর তুমি কিনা বলছো পাইনি? এটা কি মানা যায়? নাও নাও, জলদি তোমার নাম্বারটা দাও।
আমার নাম্বার? ঠিক আছে, লেখো।
দেখো, আমাদের মধ্যে কথা হলো, আবার নাম্বারও নেওয়া হলো। তাহলে চলো এবার একটু রেস্টুরেন্টে যাই।
না না, আজকে এমনি অনেক দেরি হয়ে গেছে, বাড়ি যাব।
আরে প্রথম দেখাতে না না বলতে নেই, চলো চলো।
আচ্ছা চলো।
আচ্ছা, কি খাবে বলো?
আমি কিছু খাবো না, তুমি অর্ডার দাও।
ও ভাই, আমাদেরকে দুটো চাউমিন দাও তো। একটা কথা বলবো, তোমার হাসিটা না খুব মিষ্টি।
তোমার হাসিটা খুব সুন্দর।
হ্যাঁ নিন আপনাদের অর্ডার।
ভাই কত টাকা?
400 টাকা।
কি 400 টাকা নাকি?
হ্যাঁ, দু প্লেট চাউমিনের দাম 240 টাকা আর 160 টাকার লাভার চার্জ, টোটাল মিলিয়ে 400 টাকা।
লাভার চার্জ নাকি? এটা আবার কি?
কেন গার্লফ্রেন্ডের সাথে মিষ্টি মিষ্টি কথা কইলা আর লাভার চার্জ দিবা না?
এই রে মোনা, এত টাকা তো আমার কাছে নাই। ভাই টাকাটা কালকে নিলে হতো না?
না না, কালটাল হবে না, আজকেই লাগবে। আর না পারলে গার্লফ্রেন্ড কাছে বাসন মাজোগা।
কি বাসন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসন। আচ্ছা ম্যাডাম, আপনি না খুব সুন্দর।
Thanks.
মালটার নাম্বার যেইভাবেই হোক নিতেই হবে। ম্যাডাম, আপনি কি খাবেন? আপনার জন্য সব কিছু ফ্রি, আপনি হলেন স্পেশাল গেস্ট।
কি যে বলেন!
ম্যাডাম, একটা কথা বলি?
হ্যাঁ বলেন।
আপনাকে না আমি ভালোবাসার অফারটা দিব না, আপনাকে আমি বিয়ে করব, আপনি যদি রাজি থাকেন।
আমারও না খুব ইচ্ছে আপনার মতো একটা বিজনেসম্যানকে বিয়ে করার।
হ্যাঁ, তাহলে তো দেখছি আমার লাইন ক্লিয়ার। এই নিন আমার ফোন নাম্বার।
ভাই, আপনার তো সব কাজ শেষ, তাহলে আমি যাই।
হুম, আসতে পারেন। কি ভাই, এত কি চিন্তা করছো?
আর বলিস নি রে ভাই, প্রথম দিন গার্লফ্রেন্ড পার্টি, প্রথম দিনে ব্রেকআপ, তার সঙ্গে আবার 5 কেজি রাগ, তাই আর মন মেজাজ ভালো নাই।
শোনা ভাই, গার্লফ্রেন্ড রাগ করলে গিফট দিয়ে খুশি করতে হয়।
গিফট নাকি? কিন্তু কি গিফট দেবো?
শোনা ভাই, এখনকার মেয়েরা মোবাইল চালাতে বেশি পছন্দ করে, তাই তুমি একটা মোবাইল গিফট করো।
মোবাইল? কিন্তু অত টাকা তোমার কাছে নাই।
টাকা না থাকলে প্রেম করার কথা ভুলে যাও, কারণ এই যুগে টাকাই সব।
না না, যেভাবেই হোক আমার ব্রেকআপ হওয়া গার্লফ্রেন্ডকে সন্তুষ্ট করতেই হবে।
আচ্ছা, তুমি যে বললে আমাকে কিছু দেওয়ার আছে, কই দাও।
হ্যাঁ দেবো, কিন্তু আগে চোখটা বন্ধ করো। নাও, এইবার চোখটা খোলো।
ওয়াও, খুব সুন্দর।
এটা তুমি সব সময় পরে থাকবে, কারণ এটার মধ্যে আমি আছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
তুমি চলে গেলে না আমার একদম ভালো লাগে না।
এই শোনো, আর তো কদিন, তারপরে তো আমরা বিয়ে করছি।
হ্যাঁ বিয়ে? সত্যি গো, তোমায় পেয়ে গেলে আমি খুব খুশি হব।
আমিও গো। তাহলে এখন আমি আসি।
ঠিক আছে যাও।
ইয়েস, আমি বিয়ে করব। মামা লাগাও গানটা।
বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
অনেকক্ষণ ধরে তো তোমার অপেক্ষায় ছিলাম, কিন্তু আসতে তো লেট করলে যে।
এই তো সোনা, আমি এসে গেছি।
আচ্ছা, চলে যখন এসেছো, এই নাও তোমার জন্য একটা ছোট্ট উপহার।
ওয়াও, কত সুন্দর ফোনটা গো।
ফোন তো একটা সামান্য জিনিস গো, আমি তো তোমার মুখের হাসির জন্য নিজের জীবনটা দিয়ে দিতে পারি।
না না, জীবন দিতে হবে না, আমি ফোনেই খুশি। আচ্ছা চলো একটু ঘুরে আসি।
আচ্ছা চলো।
জনি, কই রে জনি?
হ্যাঁ রে বড় ভাই নাকি? হ্যাঁ বলো।
শোন, আমি ওই পাড়া থেকে শুনে আসলাম তোর গার্লফ্রেন্ডের আজকে বিয়ে।
হ্যাঁ, এটা অসম্ভব ব্যাপার, এটা কিছুতেই হতে পারে না।
শোন, হতে পারে কি না পারে সেটা বলতে পারবো না, কিন্তু গিয়ে দেখ কা।
শালা আমার সাথে প্রেম করি আরেকজনের সাথে বিয়ে। থামো, তোমার বিয়ে সব আমি গুছিয়ে দিছি।
বাচ্চা না, বাচ্চা না, ওকে আমি বিয়ে করব।
না না, ওকে আমি বিয়ে করব, ও আমার প্রথম প্রেম, ওকে বিয়ে করলে আমি করব।
চুপ শালারা, বিয়ে করবে? দেখছিস নি আমি আগে আইছি, তাই আমি আগে বিয়ে করব।
না না, আমি ওকে বিয়ে করব।
এই, ওকে কেউ বিয়ে করবে না, বিয়ে করলে আমি করব।
না না, ওকে বিয়ে আমিই করব।
না না, আমি আগে বিয়ে করব।
না না, ওকে বিয়ে আমিই করব।
না না, আমি ওকে বিয়ে করব।
এই থাম তো তোরা। ডার্লিং তুমি কার ?
শোনো তোমরা, ডার্লিং কারণ না, তোমাদের তিনজনের মধ্যে মারামারি করে যে জিতবে আমি শুধু তার।
কি মারামারি?
এ থাম থাম, আমরা তিনজনে মারামারি করি মরবো, আর ও আর একটা বিয়ে করি সুখে সংসার করবে না। চ চ, ওকে আগে জব্দ করি।
তুই ঠিকই বলছিস ভাই, চ তাই করি।
শুনো রিম্পা, তুমি একজনকে ধোকা দাওনি, তিনজনকে ধোকা দিয়েছো। তাই বিয়ে করতে হলে আমাদের তিনজনকে বিয়ে করতে হবে।
হ্যাঁ না, হ্যাঁ।
হ্যাঁ।